আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত ত্রিকোণমিতি অধ্যায় নয় রাজশাহী বোর্ড দু হাজার চব্বিশ সালের প্রশ্ন এটি। এ প্রশ্নে এবিসি একটি সমকোণী ত্রিভুজ দেওয়া আছে। এবিসি সমকোণী ত্রিভুজ যার বি কোণ হলো সমকোণ, আর আমাদের এখানে বি কোণ সমকোণ দেওয়া আছে এবং এক মিনিট এ কোণের মান দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এবং সি কোণের মান দেওয়া আছে X minus Y, AC বাহু দেওয়া আছে টু এবং বিসি বাহুর মান দেওয়া আছে রুট থ্রি। এবং ক নাম্বার বলা হচ্ছে sine ninety degree minus theta equal five by thirteen হলে সাইন থিটা এর মান নির্ণয় করো। তো এখানে আমাদের দেওয়া আছে sine ninety degree minus theta equal five by three, এখান থেকে সাইন থিটা এর মান বের করতে হবে। তো আমরা জানি এখানে নাইনটি ডিগ্রি মাইনাস সূক্ষ্মকোণ, থিটা হলো এখানে সূক্ষ্মকোণ, sine ninety degree minus theta এর সূত্র হচ্ছে কস থিটা। অর্থাৎ এখানে যদি বিজোড় সমকোণ থাকে, নাইনটি ডিগ্রি মানে এক সমকোণ, এক সমকোণ, এক সমকোণ হলো বিজোড়, এক সমকোণ হলো বিজোড় সমকোণ, এই জন্য সাইনের পরিবর্তে হবে কস। যদি এখানে কস থাকতো তাহলে কসের পরিবর্তে সাইন হইতো, ট্যানের পরিবর্তে কট, কটের পরিবর্তে ট্যান, সেকের পরিবর্তে কোসেক, কোসেকের পরিবর্তে সেক, এরকম বিজোড় সমকোণের জন্য এই যে সাইন চেঞ্জ হয়ে হবে কস। আর এটা ধনাত্মক হবে না ঋণাত্মক হবে সেটা এটা প্রথম চতুর্ভাগে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা কোণটা উৎপন্ন হয়েছে প্রথম চতুর্ভাগে, তাই এটা ধনাত্মক হবে। প্রথম চতুর্ভাগে ত্রিকোণমিতির সকল অনুপাতের মান ধনাত্মক, তাহলে এটা হবে cos theta equal five by thirteen. তো যেহেতু এখান থেকে সাইন থিটা এর মান বের করতে হবে তাহলে আমরা উভয় পক্ষকে বর্গ করে দিব। কস স্কোয়ার থিটা ইকুয়াল ফাইভের উপর বর্গ হলে, অর্থাৎ এখানে যদি স্কোয়ার দিই আবার এখানেও যদি আমরা স্কোয়ার দিই তাহলে ফাইভের উপর স্কোয়ার হলে টোয়েন্টি ফাইভ পঁচিশ হয়, আর থার্টিন এর উপর স্কোয়ার হলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন হয়। তো কস স্কোয়ারের সূত্র হলো কস স্কোয়ার থিটা এর সূত্র হলো one minus sine square theta. তাহলে আমরা কস স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারি, one minus sine square theta equal twenty five by এত। এখন যদি আমরা এখানে দেখো ওয়ান মাইনাস এই যে এটাকে যদি পক্ষান্তর করি twenty five by one hundred sixty nine equal এই যে মাইনাস সাইন স্কোয়ার থিটাকে যদি আমরা ডান পক্ষে পক্ষান্তর করি তাহলে হয় হচ্ছে সাইন স্কোয়ার থিটা। তাহলে আমরা এখানে সাজিয়ে লিখতে পারি sine square theta equal one minus twenty five by one hundred sixty nine. তাহলে এখানে আমাদের হরে আছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন আর এখানে আছে ওয়ান, ওয়ান আর ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন এর লসাগু হবে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনই হবে।
তাহলে আমাদের এখানে ওয়ানের নিচে আছে ওয়ান, ওয়ান এবং ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন এর লসাগু হলো ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। তাহলে এই ওয়ান দ্বারা ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনকে ভাগ করলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনই হবে সেটাই, এবং ওয়ান গুণ করলে আমরা এখানে পাবো ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। আর এই ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন দ্বারা যদি এই ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইনকে ভাগ করি তাহলে এক হয়, এক আর ওয়ান আর টোয়েন্টি ফাইভ এটা গুণ করলে হবে one hundred sixty nine minus twenty five. তাহলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন থেকে যদি টোয়েন্টি ফাইভ মাইনাস করি তাহলে এখানে হবে ওয়ান হান্ড্রেড ফর্টি ফোর, আর এখানে হবে আছে আমাদের ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। তাহলে স্কোয়ারটি যদি আমরা উঠিয়ে দিই, স্কোয়ার উঠিয়ে দিলে তাহলে হবে হচ্ছে sine theta equal root one hundred forty four by one hundred sixty nine. তো একশো চল্লিশের উপর রুট করলে হয় বারো, আর একশো উনসত্তরের উপর রুট করলে হয় তেরো। এটি হচ্ছে আমাদের নির্ণীয় সাইন থিটা এর মান। এর পরের প্রশ্ন হলো আমাদের এখানে কি করতে হবে, উদ্দীপকের আলোকে cos A by one minus tan A plus sine A by one minus cot A equal এটা প্রমাণ করতে হবে। তো এর জন্য আমাদের দেখো এখানে কিন্তু আমাদের বিসি আর এসি বাহুর মান দেওয়া আছে, বিসি আর এসি বাহুর মান আছে, এ বি বাহুর মান আমরা পিথাগোরাসের উপপাদ্য দিয়ে করে নিব। তো এখানে আমাদের দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজে বি কোণ হলে সমকোণ, আর এবিসি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি জানি, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়াল অতিভুজের উপর স্কোয়ার। তাহলে A B square plus B C square equal A C square. এখানে যেহেতু এ বি এর মান বের করতে হবে, আমাদের কিন্তু এখানে বিসি এবং এসি এর মান দেওয়া আছে। তাহলে বিসি এর মান আছে রুট থ্রি, এসি এর মান আছে টু, এখানে বিসি স্কোয়ার ছিল তাই root three square equal to square হলো। তো এখানে রুট থ্রির উপর স্কোয়ার হলো হয় থ্রি, টু এর উপর স্কোয়ার হলো ফোর, থ্রিকে আমরা পক্ষান্তর করলে হবে four minus three, A B square equal four minus three, four থেকে থ্রি মাইনাস করলে ওয়ান হয়, ওয়ানের উপর রুট করলে ওয়ানই হবে, তাই এ বি এর মান ওয়ান। আমরা এ বি এর মান পেয়ে গেলাম ওয়ান। তো আমরা সবগুলো বাহুর মান পেয়েছি। আর আমাদের ওখানে বামপক্ষে ছিল কি কি, বামপক্ষে আমাদের ছিল একটু দেখো কজ এ আছে, কজ মানে ভূমি বাই অতিভুজ, সাইন এ আছে, সাইন মানে লম্ব বাই অতিভুজ, ট্যান এ আছে, ট্যান মানে লম্ব বাই ভূমি, আর কট আছে, কট মানে ভূমি বাই লম্ব। তাহলে আমরা এই যে আমাদের এবিসি ত্রিভুজের কিন্তু আমরা লম্ব, ভূমি, অতিভুজ, এ কোণের লম্ব, ভূমি, অতিভুজ সবই পেয়েছি, এগুলো আমরা বের করে নিতে পারি। তাহলে প্রথম আমরা কি করব, কজ বের করব। কজ হচ্ছে কজ এ, তার মানে এ কোণের ভূমি, এটাই এ কোণ, এ কোণের ভূমি হচ্ছে যে সন্নিহিত বাহু, এটাই ভূমি এ বি, এ বি, আর অতিভুজ হচ্ছে এসি, তাহলে এ বির মান ওয়ান, এসির মান টু, এটা কজের বের হলো। সাইন এ, এ কোণের লম্ব, এ কোণের লম্ব, এ কোণ এখানে আছে আর বিপরীতে আছে বিসি, তাই এ কোণের লম্ব হলো বিসি। বিসি এর মান দেওয়া আছে রুট থ্রি আর অতিভুজ, সাইন হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে root three by two. Tan হচ্ছে লম্ব বাই ভূমি, এ কোণের লম্ব হচ্ছে তার বিপরীত বাহু বিসি এবং ভূমি হলো সন্নিহিত বাহু, এ কোণের সন্নিহিত বাহু এবি, তাহলে বিসি বাই এবি, বিসি এর মান রুট থ্রি, এবি এর মান, এবি এর মান ওয়ান, তাই এটা পেলাম আমরা শুধু রুট থ্রি। কট, কট হচ্ছে ভূমি বাই লম্ব, তাহলে এই যে এ কোণের ভূমি সন্নিহিত বাহু এবি আর লম্ব হলো root three, one by root three. তো এইগুলো আমরা আমাদের বাম পক্ষে বসিয়ে দিব, কস, সাইন, কট, ট্যান, এই যে মানগুলো আমরা পেলাম, কজের মান হাফ আর সাইন এর মান রুট থ্রি বাই টু, ট্যানের মান রুট থ্রি, কট এ এর মান ওয়ান বাই রুট থ্রি, এগুলো আমাদের এই বাম পক্ষে বসিয়ে দিব। বাম পক্ষে আমাদের কি আছে, cos A by one minus tan A plus sine A by one minus cot A. তো এখানে কজ, কজের মান হাফ বসাইব, আর ট্যানের মান রুট থ্রি বসাইব, সাইনের মান রুট থ্রি বাই টু আর কটের মান ওয়ান বাই রুট থ্রি। এখন লক্ষ্য করো আমাদের এখানে কি করা যায়, এখানে রুট থ্রি বাই টুই আছে, এখানে আমাদের হাফ আছে, এই হাফকে আমরা নিচে নামাই দিতে পারি, অর্থাৎ এখানে আমরা ওয়ান বাই টু এভাবে লিখতে পারি। আর এই জায়গায় আমাদের একটা লসাগু করে নিতে হবে, one minus one by root three আছে, এখানে একটা আমরা লসাগু করে নিব। এখানে আমরা লসাগু হয় হচ্ছে আমাদের কত, রুট থ্রি, এই যে এখানে হরে শুধু রুট থ্রি আছে, আর এখানে তো ওয়ানের নিচে ওয়ান আছে, ওয়ান আর রুট থ্রি লসাগু রুট থ্রি, তাহলে রুট থ্রি আর এই ওয়ান এটা গুণ করলে আমাদের রুট থ্রি হবে, আর রুট থ্রিকে রুট থ্রি দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান পাবো, তাই রুট থ্রি মাইনাস ওয়ান পেলাম। এখন আমরা এই নিচের ভগ্নাংশটাও উল্টিয়ে দিব, এই নিচের ভগ্নাংশটা গুণ করে এটার সাথে উল্টিয়ে দিব, তাহলে আমরা কি পাবো, one by two into one minus root three plus root three by two into নিচের ভগ্নাংশ উল্টিয়ে গিয়ে উপরে হবে রুট থ্রি আর নিচে হবে রুট থ্রি মাইনাস ওয়ান। এখন দেখো এই যে এখানে যে হাফটা ছিল, এই হাফের টু কিন্তু আমরা এই যে ওয়ান বাই টু হাফ এখানে লিখে দিচ্ছি। তো এখানে এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে এখানে হবে থ্রি, আর এখানে আছে two into root three minus one. তো যেহেতু এখানে ওয়ান মাইনাস রুট থ্রি আছে, এখানে আছে রুট থ্রি মাইনাস ওয়ান, এটাকে আমরা উল্টিয়ে দিতে পারি। এটাকে উল্টিয়ে দিলে এই প্লাসটা মাইনাস হয়ে যাবে, এটা আমাদের মনে রাখতে হবে। এখানে এই যে লক্ষ্য করো আমরা এখানে করতেছি, তো আমাদের এখানে যা ছিল এখানে আসছে হচ্ছে ওয়ান বাই এই যে two into one minus root three, এই যে এখানে ছিল আমাদের, এখানে একটু খেয়াল করো আমাদের কি কি ছিল, আমাদের ছিল হচ্ছে এখানে ছিল হচ্ছে এই যে রুট থ্রি রুট থ্রি এটা গুণ করছি, আর এই যে এখানে যে আমাদের two into root three minus two আছে, এটাকে উল্টিয়ে দিলে সামনে একটা প্লাস চলে আসবে, অর্থাৎ এখানে যদি আমরা ওয়ান মাইনাস রুট থ্রি লিখি তাহলে সামনে একটা মাইনাস আসবে। তো এটাই আমাদের এখানে হয়েছে। দেখো খেয়াল করো যে এই যে minus two into one minus root three. তো এখানে আমাদের লসাগু করে আগে আমরা এটা লিখি, এটা মাইনাসটা উপরে দিয়ে দিই, one by two into one minus root three minus root three root three গুণ করলে থ্রি হয়, three by two into one minus root three. তো এখানে আমাদের এই যে two into one minus root three, two into one minus root three এর লসাগু হবে two into one minus root three. তো তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এই যে two into one minus root three দ্বারা two minus one two into one minus root থ্রিকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান, এখানে আমাদের থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি, ওয়ান মাইনাস থ্রি। তাহলে ওয়ান মাইনাস থ্রি হলে মাইনাস টু, আর এখানে আমাদের আছে minus two, minus two minus two কেটে গেল, তাহলে থাকে কি one by root three minus one. তো এই যে লব হরকে আমরা এই হরের অনুবন্ধী, হরে রুট থ্রি মাইনাস ওয়ান আছে, এর অনুবন্ধী হলো রুট থ্রি প্লাস ওয়ান, তাই রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা লব হরকে গুণ করে দিব, লব হরকে রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা গুণ করব। তাহলে এখানে কিন্তু আমাদের একটা সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে A plus B into A minus B এর সূত্র কি, A square minus B square. A হচ্ছে root three, A square, B হলো ওয়ান, ওয়ান স্কোয়ার। তাহলে রুট থ্রির উপর স্কোয়ার হলে কি হয়, থ্রি হয়। রুট থ্রির উপর যদি আমরা স্কোয়ার পাই তাহলে এখানে আমাদের কি হবে দেখো, ওপরে আমাদের যা আছে তাই রুট থ্রি প্লাস ওয়ান, আর রুট থ্রির উপর square three minus one, three minus two one হলে কি হয় হাফ। তাহলে এখানে আমরা পাচ্ছি root three plus one by two. এই হাফকে আমরা সাইডে রেখে এভাবে লিখতে পারি half root three plus one. এটাই হলো আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ ছিল মনে হয়, এই যে আমাদের ডান পক্ষের সমান, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। এরপরে আমাদের এখানে দেখো sine x equal cos three y প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমাদের কিন্তু দেখো এখানে কজ এ এর মান থেকে আমরা এই যে এক্স প্লাস ওয়াই এর মান বের করে নিতে পারি। খ হতে আমরা যে পাইছি কজ এ, এ কোণের হাফ পাইছি, তাহলে এ কোণের পরিবর্তে আমরা কি বসাইতে পারি এক্স প্লাস ওয়ান, আর এই যে হাফ, এই হাফ হচ্ছে কস সিক্সটি ডিগ্রি, তাহলে আমরা cos x plus y equal হাফের পরিবর্তে আমরা বসাইলাম, এই হাফের পরিবর্তে, এটা তোমরা দুই লাইনে করতে পারো। তো এই হাফের পরিবর্তে আমরা কি বসাইলাম? Cos sixty degree. তাহলে উভয় পক্ষ থেকে কস কস বাদ দিলে এক্স প্লাস ওয়াই এর মান কি দাঁড়ায়? Sixty degree. আবার এবিসি সমকোণী ত্রিভুজ হতে পাই আমরা কস সি কোণ, সি কোণ নিব, কারণ এক্স মাইনাস ওয়াই এর মান বের করতে হবে। কস সি কোণ, সি কোণ হলে কস হচ্ছে ভূমি, সি কোণের ভূমি কি? বিসি, সি কোণের ভূমি বিসি আর অতিভুজ হচ্ছে টু। তাহলে সি কোণের ভূমি হচ্ছে রুট থ্রি আর অতিভুজ হচ্ছে টু। আবারও বলি, কোণ ভেদে ভূমি লম্ব এগুলো চেঞ্জ হয়। আমরা এখানে কস সি নিয়েছি, তাই সি কোণের ভূমি হবে। সি কোণের সন্নিহিত বাহু বিসি, এর মান রুট থ্রি আর অতিভুজ টু। তো সি এর মান বসিয়ে দাও, সি এর মান হচ্ছে কস এক্স মাইনাস ওয়াই, আর রুট থ্রি বাই টু এর মান হলো কস থার্টি ডিগ্রি। তো উভয় পক্ষ থেকে কস কস বাদ দিলে এক্স মাইনাস ওয়ানের মান হয় থার্টি ডিগ্রি। এখন আমরা এখান থেকে এক্স আর ওয়াই এর মান বের করব, তারপরে আমরা বাম পক্ষ ডান পক্ষ প্রমাণ করব। তো আমরা যদি এই যে এক নং সমীকরণ আর দুই নং সমীকরণ এই দুটা যদি আমরা প্রথম যোগ করে দিই, এক ও দুই সমীকরণ যদি যোগ করি তাহলে কি হয়? তো এখানে দেখো আমি একটু করে নিই, এখানে এক্স প্লাস ওয়াই ইকুয়াল আছে সিক্সটি ডিগ্রি আর এক্স মাইনাস ওয়াই ইকুয়াল আছে থার্টি ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা যোগ করি তাহলে ওয়াই ওয়াই কেটে যায়, কি থাকে? Two x equal ninety degree. তাহলে সমীকরণ এক ও দুই যোগ করলে আমরা পাবো two x equal ninety degree. সমীকরণ এক ও দুই যোগ করে পাই, এটা আমরা যোগ করলে কি পেলাম? Two x equal ninety degree. তাহলে two x equal ninety degree হলে এক্স ইকুয়াল কি হয়? এক্স ইকুয়াল ফর্টি ফাইভ, কারণ উভয় পক্ষকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, উভয় পক্ষকে যদি আমরা এক মিনিট, উভয় পক্ষকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে এখানে হয় এক্স আর এখানে হয় x equal forty five. Ninety ডিগ্রিকে টু দ্বারা ভাগ করলে ফর্টি ফাইভ হয়। তাহলে এক্স এর মান আবার যে কোনো একটা সমীকরণে এক নং সমীকরণে বসিয়ে দিলে, এক নং সমীকরণ ছিল x plus y equal sixty degree, এখানে এক্স এর মান ফর্টি ফাইভ ডিগ্রি বসাই দিলে সিক্সটি ডিগ্রি থেকে ফর্টি ফাইভ মাইনাস করলে, এখানে পক্ষান্তর করে যদি সিক্সটি ডিগ্রি থেকে ফর্টি ফাইভ ডিগ্রি মাইনাস করি তাহলে হয় ওয়াই এর মান ফিফটিন ডিগ্রি। এখন আমরা সাইন এক্স করব, অর্থাৎ এক্স এর মান ফর্টি ফাইভ ডিগ্রি, এটা বাম পক্ষ, তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রি মান কি ওয়ান বাই রুট টু। আবার ছিল হচ্ছে ডান পক্ষে ছিল কস থ্রি ওয়াই, এই যে আমাদের প্রশ্নের কথা বলতেছি আমি, প্রশ্নের ডান পক্ষে কি ছিল কস, বাম পক্ষে ছিল সাইন এক্স আর ডান পক্ষে ছিল কস থ্রি ওয়াই। তাহলে সাইন এক্স এর মান আমরা পেলাম কত? ওয়ান বাই রুট টু, আর cos three y, three cos forty five degree, three আর ফিফটিন এটা গুণ করলে আমরা কস ফর্টি ফাইভ, দেখো কস ফর্টি ফাইভ ডিগ্রির মানও কিন্তু ওয়ান বাই রুট টু। তাহলে sine x equal sine three y সমান দেখানো হলো।